ফিলিস্তিন ও ভারতের মুসলমানদের উপর হামলার প্রতিবাদে ফুলবাড়ীতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
গাজায় ফিলিস্তিনি মুসলমান ও ভারতের মুসলমানদের উপর হামলা ও নির্যাতনের প্রতিবাদে ফুলবাড়ী তৌহিদি জনতার ব্যানারে বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। শুক্রবার জুমার নামাজের পর নিমতলা মোড় কেন্দ্রীয় জামে মসজিদের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে নিমতলা মোড়ে এসে শেষ হয়। পরে বিক্ষোভ সমাবেশে সাংবাদিক আলামিন বিন আমজাদ এর সঞ্চালনায় বক্তব্য রাখেন খেলাফত আন্দোলনের কেন্দ্রীয় নেতা মাওলানা নুরুজ্জামান, নিমতলা মোড় কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা শাহাদাত উল্লাহ, ফুলবাড়ী ইসলামী আন্দোলনের সভাপতি রবিউল ইসলাম, আঞ্জুমানে এত্তেহাদুল উলামার সাধারণ সম্পাদক মুফতি নজিবুল্লাহ, বীর মুক্তিযোদ্ধা লিয়াকত আলী একাডেমির পরিচালক মুফতি তোফায়েল আহমেদ, জামায়াতে ইসলামী ফুলবাড়ী পৌর শাখার সাধারণ সম্পাদক মুজাহিদুল ইসলাম, ছাত্র শিবির দিনাজপুর জেলার সভাপতি মোহাম্মদ সাজু, নবীন আলেমদিন, মাওলানা জাকি হাবিব, Z4 এর ফুলবাড়ী শাখার প্রতিনিধি ইমরান চৌধুরী, ফুলবাড়ী পৌর যুবদলের সদস্য সচিব মানিক মণ্ডল, ফুলবাড়ী পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শামস, নাগরিক কমিটি ফুলবাড়ী শাখার প্রতিনিধি ইমরান চৌধুরী নিশাত, প্রতিনিধি আহমেদ জাকির, জেড ফোর্সের সদস্য হারুনুর রশিদ সহ কয়েক হাজার মুসল্লিবৃন্দ বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করে। শেষে মোনাজাত পরিচালনা করেন খেলাফত আন্দোলনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও ঢাকা ইউনাইটেড হাসপাতাল জামে মসজিদের সম্মানিত খতিব পীর সাহেব মাওলানা ইব্রাহিম বিন আলী। Mahfizul Islam Masum, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। আমরা সবাই পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষা করব। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।